নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, আমাদের মন্দিরে, ঠাকুর মন্দির মানে আমাদের ঘরের মন্দিরে আমরা কি কি রাখবো, কি কি রাখবো না, আমি এটা নিয়ে কিন্তু আগে একটি ভিডিও আমি বানিয়েছিলাম। তো আজকে আমি আবার সেই সংক্রান্তই একটি ভিডিও বানাতে বসেছি। তো ঘরের মন্দিরে মানে আমাদের বাড়ির যে ঠাকুর ঘর আছে সেই মন্দিরে আমরা কী কী রাখবো, কী রাখবো। প্রথমত আমাদের পুজো করার যে নিয়ম, আমরা অনেক সময় বলে থাকি, অনেক কাছে শুনেও থাকি, অনেক এরকম অনেকেই বলে যে পূর্ব দিকে মুখ করে উত্তর দিকে মুখ করে আমাদের পুজো করা উচিত। কেন এটা কেন? আমাদের তো গৃহস্থ জীবন, তাই না? আমার কে বলেছে আমার শ্যাম, আমার কৃষ্ণ চারিদিকে নেই? চারিদিকে আপনার যেদিকে ইচ্ছা মুখ করে আপনি পুজো করতে পারেন। শুধু যেখানে পুজো করছেন সেখানে পরিষ্কার হয় জায়গাটা, মাকড়সার জাল যাতে না হয় মন্দিরে, আপনার পুজোর ঘরে, সেটা আপনি দেখবেন, তাহলে সর্বনাশ হয়ে গেল। আপনি যখন পুজো করছেন সুন্দর একটা আসন বিছিয়ে পুজো করবেন, দাঁড়িয়ে পুজো করার চেষ্টা করবেন না। হ্যাঁ, অনেকে আছে বসতে পারে না, আমাদের বয়োজ্যেষ্ঠরা, তাদের জন্য অবশ্যই দাঁড়িয়ে, যদি না পারেন তখন অবশ্যই দাঁড়িয়ে করুন, কিন্তু সবসময় চেষ্টা করবেন যারা পারেন বসতে, হাঁটু গেড়ে বসতে, বাবু হয়ে বসতে, তারা অবশ্যই কিন্তু বসে আরাম করে পুজো করুন। আর যারা বয়োজ্যেষ্ঠ, যাদের না, যারা পারছেন না, তারা দাঁড়িয়ে পুজো করবেন। এবং ঠাকুরঘর সবসময় ক্লিন রাখার কিন্তু চেষ্টা করবেন, ঠাকুর ঘরে কখনোই যেন নোংরা যাতে না থাকে। এবং সকালবেলা হয়তো ডিম খেয়ে ফেললেন, চিকেন স্যান্ডউইচ খেয়ে ফেললেন, তারপরে মনে হলো একটু পুজো করে নিই, এ কিন্তু করবেন না। সকালে ফ্রেশ ভাবে জামা স্নান টান করে, হ্যাঁ, একটা সাত্ত্বিক কোনো খাবার খেয়ে, সাত্ত্বিক হয়তো হয়তো ভেজ খাবার, ঠিক আছে, সেরকম কোনো খাবার খেয়ে, আপনি একটা বলছি না আমি উপোস করে পুজো করতে, একেবারেই না, সেটা সম্ভব না রেগুলার এখনকার যে মানুষের ব্যাপার, শরীর টরীর খারাপ হয়, ওষুধ খেতে হয়, তো আপনি খাবার খেয়েই খাবেন, কিন্তু সেটা কিন্তু অবশ্যই আপনাকে সাত্ত্বিক ভোজন অর্থাৎ নিরামিষ ভোজন, নিরামিষ আহার করে পুজোতে বসুন। এবং ঠাকুর ঘরে কখনোই কিন্তু একই ঠাকুরের মূর্তি আপনি দুটো রাখবেন না, ঠিক আছে। ঠাকুরের মূর্তি ঠিক এই সাইজের হবে, ঠাকুরের ঘরের মূর্তির সাইজ হবে, যতগুলো ঠাকুর থাকবে সব মূর্তির সাইজ হবে এই রকম, এই পেনটার মতো, ঠিক আছে। এই পেনের সাইজের থেকে বড় মূর্তি কিন্তু হবে না, এর থেকে ছোট হলে ভালো হয়, পেনের ঢাকাটা আছে বলে এইটুকু হলে সব থেকে ভালো হয়, এর থেকে বেশি মূর্তি, বড় মূর্তি রাখবেন না। এবং ঠাকুর ঘরে খণ্ডিত মূর্তি অর্থাৎ ঠাকুরের ভাঙাচোরা মূর্তি কিন্তু রাখবেন না, কিন্তু বাস্তুদোষ হয় এবং ঠাকুর আপনাদের রুষ্ট হন এগুলো রাখলে। পরিষ্কার পরিচ্ছন্নভাবে যতটা পারেন সম্ভব ঠাকুরঘর রাখার চেষ্টা করুন। আর দিশা যেটা বললাম ওসব মানবেন না, যেদিকে মুখ করে আপনার সুবিধা হয় সেদিকে বসে পূজা করুন, কারণ আমার কৃষ্ণ, আমার শ্যাম সব দিকে, সব জায়গায়, চারি জায়গায় আছে, মহাদেব যাকে মানেন সমস্ত জায়গায় আছে, যেদিকে ইচ্ছা করে পুজো করুন। শুধু এই জিনিসগুলো একটু ভালো করে মানবেন যেগুলো আমি বললাম। পরিষ্কার নিট অ্যান্ড ক্লিনভাবে থাকবেন। আর মানুষ মানে মেয়েদের পিরিয়ডস অবস্থায় পুজো করা অ্যাভয়েড করুন, এটা কিন্তু দোষ, ঠিক আছে। এবং যেগুলো বললাম সেগুলো করুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করুন। আজকের মতো ভিডিও এখানেই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন।